26শে ডিসেম্বর থেকে শুরু হওয়া বিপিএল এর দ্বাদশ আসরে ইতিমধ্যেই শেষ হয়েছে 29টি ম্যাচ, আর বাকি রয়েছে অল্প কটি। তাই ক্রিকেট প্রেমীদের দৃষ্টি এখন পুরোপুরি পয়েন্ট টেবিলের দিকে, কে শীর্ষে উঠবে, কে পিছিয়ে থাকবে আর কোন দল যাবে প্লে অফে। 10 ম্যাচে 8 জয় এবং 2 হার সহ 16 পয়েন্ট সংগ্রহ করে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে রাজশাহী ওয়ারিয়র্স এবং ঠিক তারপরেই চট্টগ্রাম রয়্যালস 9 ম্যাচে 6 জয় 3 হার নিয়ে 12 পয়েন্ট সংগ্রহ করে আছে দ্বিতীয় স্থানে। এছাড়াও 10 ম্যাচে 6 জয় 4 হার এবং 12 পয়েন্ট নিয়ে রংপুর রাইডার্স রয়েছে তৃতীয় স্থানে। তারপরে রয়েছে 10 ম্যাচে 5 জয় 5 হার নিয়ে সাথে 10 পয়েন্ট সংগ্রহ করে সিলেট টাইটান্স। ঢাকা ক্যাপিটালস ও নোয়াখালী এক্সপ্রেস এখনও নিজেদের পথ খুঁজছে। ঢাকা 9 ম্যাচে 2 জয় সাথে 4 পয়েন্ট নিয়ে রয়েছে পঞ্চম স্থানে এবং নোয়াখালী 10 ম্যাচে 2 জয় 8 হার ও 4 পয়েন্ট সংগ্রহ করে রয়েছে পয়েন্ট টেবিলের সকলের নিচে। ক্রিকেট প্রেমীদের হৃদয়ে এবারের বিপিএল যেন এক উত্তেজনাপূর্ণ যাত্রা। প্রতিটি ম্যাচের ফলাফল যেন নতুন গল্প তৈরি করছে প্রতিদিন প্রতি ম্যাচের পর, এবং শেষ পর্যন্ত টেবিলের শীর্ষে কে থাকবে সেই অপেক্ষায় রয়েছে পুরো দেশ। Sajida Ima, C sports.